ছেলেই তো আছে বেকার টনটন করে ঘুরছে, কিছুই করে না, ব্যবসা করতে গেলেও তারা ব্যর্থ হয়, শুধু এই জন্য যে তাদের ধৈর্য নাই।
আচ্ছা,
কিন্তু একটা মেয়ে হয়ে দেখেন আমি কিন্তু দুটো বিজনেস আমি চালাচ্ছি, আমি কিন্তু করতেছি।
আপনার আন্ডারে অনেক পুরুষ মানুষ সহ অনেকেই আপনার কর্মচারী তারা আজ কাজ করছে।
হ্যাঁ, অনেকেই কাজ করে। এটা হচ্ছে ধৈর্য এবং চেষ্টা। এ পর্যন্ত আমি এই ব্যবসায় আজকে অনেক বছর, হ্যাঁ, কখনো উত্থান কখনো পত্থান, কখনো উত্থান কখনো পত্থান, অনেকবারই এরকম হয়েছে যে পারি নাই, অধৈর্য হইনি আমি কখনো। এই বিষয়টা আমি অধৈর্য হইনি, যেটা আমার কাজ, এটা আমার করতে হবে, আজকে হোক কালকে হোক আমার এটা করতেই হবে। আর সবচেয়ে বড় কথা, এখন তো খুব ইজি ব্যাপার ব্যবসা করা, আপনার তো কোনো পুঁজিরই দরকার নেই। আপনি যে কোনো একটা শোরুমে গেলেন আপনার এলাকায়, আপনি সে ঢাকায় থাকুন, আপনি খুলনাতে থাকুন, আপনি বরিশালে থাকুন, আপনি কুমিল্লাতে থাকুন, আপনি রাজশাহীতে থাকেন, যেখানে আছেন না কেন, সেখানে যে স্থানীয় যে দোকানগুলো আছে, যে শোরুমগুলো আছে, আপনি তাদের সাথে যোগাযোগ করুন যে আমার একটা পেজ আছে বা আমার একটা ইউটিউব আছে, আমি প্রোডাক্ট এখান থেকে ছবি তুলে আমি পেজে দেবো, সেখান থেকে আমি অর্ডার পেলে আমি আপনার শোরুম থেকে আমি নিয়ে যাব। আপনি হাঁটার পথে কি ব্যথা পান না? সেটাকে আপনি কিছু মনে করেন? তো এই ব্যবসা ক্ষেত্রেও ঠিক সেরকম, আপনার ব্যথা পেতেই হবে, কিন্তু সেটা সহ্যও করতে হবে।
আসসালামু আলাইকুম, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, আমি প্রতিনিয়তই বিজনেস আইডিয়া দিয়ে থাকি। তো আজকে একটি ব্যতিক্রমধর্মী বিজনেস আইডিয়া নিয়ে আমি আসছি, যেখানে আমি তুলে ধরবো একটি সফল নারী উদ্যোক্তার সফলতার কথা। যিনি এই দেখছেন চমৎকার একটি শোরুম, বিশাল বড় এক শোরুম, যিনি এই শোরুমের মালিক, উনি আসলে এই পর্যায়ে ছিলেন না। জিরো থেকে কিভাবে সে আস্তে আস্তে ব্যবসাকে উত্তরোত্তর সমৃদ্ধি করে ব্যবসায় বৃদ্ধি করে সে আজকে আজকে এই পর্যায়ে, জিরো থেকে সে এখন কোটিপতি। তো আমি তার কাছে আমি চলে যাব এবং তার সম্যক যে এই যে শুরু স্টার্ট থেকে শুরু করে এই পর্যায়ে আসার জন্য সে কি কি করলো এবং কিভাবে সে এইভাবে আসলো, সেই কথাগুলো এ টু জেড না টেনে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও ইন্সপিরেশন পাবেন এবং আপনারাও তার মতো একজন সফল উদ্যোক্তা হয়ে সমাজে প্রতিষ্ঠিত হবেন। বন্ধুরা, আমি সফল যে নারী উদ্যোক্তার কথা বলেছিলাম সেই হিরা আপু, যিনি একেবারে জিরো থেকে আজকে এই পর্যন্ত সে এসেছেন, প্রায় একেবারে শূন্য হাতে শুরু করে আজকে সে কোটি টাকার সম্পত্তির মতো তার অবস্থা। তো এই অবস্থা সে আসলে এক প্রথমেই আসে নাই, লাভ দিয়ে এসে ওঠে নাই, তার অনেক স্ট্রাগল ছিল। তো আপনারা আসলে প্রথমেই যদি হীরাপুর এই কাহিনীটা শুনেন, সে আসলে কীভাবে সে সফল উদ্যোক্তা হয়ে উঠলো, তাহলে অবশ্যই আপনারাও যারা মনের ভিতরে অনেক মনোবাসনা করে রাখছেন যে আপনারাও ভালো কিছু করবেন, উদ্যোক্তা হবেন, অনেক মানুষের কর্মসংস্থান করবেন, দেশ ও জাতির সমাজ গঠনে আপনারা ভূমিকা পালন করবেন, তাহলে অবশ্যই হীরাপুর এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো উনি কিভাবে বিজনেস শুরু করলো, বিজনেস শুরু করে সে এই পর্যায়ে আজকে আসছে। তো আমরা চলে যাবো হীরাপুর কাছে। তো হীরাপু আসলে ডিটেইলস এই ব্যাপারে ব্যাখ্যা করবেন। তো হীরাপু, কেমন আছেন আপনি?
ভালো, আপনি কেমন আছেন?
জি আপু, আসলে একটা বিষয় কি, আমার এই চ্যানেলের ভিতরে যারা আসলে বেশিরভাগই নতুন তরুণ উদ্যোক্তা, যারা নতুন কিছু করতে চায়, তারা আসলে এই চ্যানেলটা ভিজিট করে এবং নতুন নতুন বিজনেস আইডিয়া খুঁজে তাদের যেটা পছন্দ হয় সেটাই তারা যায়। তো আসলে আমি নারী উদ্যোক্তা বলে কথা না, পুরুষ উদ্যোক্তা বলে কথা না, আসলে উদ্যোক্তাদের নিয়ে কাজ করি। তো আসলে আমার তো অনেক ভিউয়াররা আছে যারা মা বোন, তারা আসলে আমার চ্যানেলটা দেখে, তো তারাও আসলে নতুন কিছু করতে চায়। তো আপনি সমাজে আসলে সফল নারী উদ্যোক্তা খুবই কম, এখন খুব দেখা যাচ্ছে তারা খুব স্ট্রাগল করে, কারণ সমাজে পুরুষ শাসিত সমাজে নারীদের উদ্যোক্তা হয়ে ওঠা অনেক কঠিন ব্যাপার। তা আপনি যে আস্তে আস্তে এই পর্যায়ে আসলেন, এত একটা ভালো পজিশনে চলে আসলেন, অনেক মানুষের কর্মসংস্থান তৈরি করছেন, ভবিষ্যতে আরও ভালো দিক নির্দেশনা, ভালো রকমের সুদূর প্রসারী চিন্তা আপনার। তো আপনার এই শুরুটা যদি আপনি আমার এই মা বোনদের উদ্দেশ্যে বলতেন।
আসলে ব্যবসা করাটা খুব সহজ ব্যাপার, আবার খুব কঠিনও ব্যাপার। সহজের থেকে কঠিনটাই বেশি আমি বলবো। ব্যবসা আপনি যেটা পারেন না সেটা কখনোই যাবেন না, সেটা আপনি ফল্ট করবেনই হান্ড্রেড পারসেন্ট। যেটা আপনি খুব ভালোভাবে পারেন, যে একটা ব্যবসাও কিন্তু বোঝার বিষয় আছে। আপনি একসাথে এক কোটি টাকা ইনভেস্ট করলেন বা দশ লাখ টাকা ইনভেস্ট করলেন বা পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করলেন, কিন্তু আপনি ব্যবসা সম্পর্কে কিছুই জানেন না, সেক্ষেত্রে আপনি কখনোই সেই ব্যবসাটা করতে পারবেন না। তার থেকে বরঞ্চ ব্যবসা সব থেকে বেটার হয় যে আপনি অল্প পুঁজি নিয়ে একটা ব্যবসা শুরু করা, যে আমি এই সম্পর্কে একটু আমার আইডিয়া আছে, কারণ আমি ড্রেস সম্পর্কে আমি ভালো একটু মোটামুটি বুঝি, সেজন্য আমি এই লেডিস শোরুমটা আমি করেছি। আমি কিন্তু জেন্টস সম্পর্কে, জেন্টসের প্রোডাক্ট সম্পর্কে আমি ভালো বুঝি না, যার কারণে ওটা আমার কখনোই মাথায় আসে না। তো যে সম্পর্কে ভালো বোঝা যায় সেই সম্পর্কে ব্যবসা করাটা সবচেয়ে ভালো কাজ। তো ব্যবসা করতে গেলে আপনি অনেক টাকা ইনভেস্ট প্রথমবারই না করাই ভালো। অল্প থেকে ধরেন হাজার পঞ্চাশ, যার যেভাবে অ্যাবিলিটি, আপনি পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট কিনলেন, সেখান থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট আপনি লাভবান হলেন, লাভ করে আপনি দেন আবার বাড়ান, হ্যাঁ, আস্তে আস্তে। ব্যবসাটা হচ্ছে আপনি এই এখন খুব ভালো একটা প্রফিট করলেন, কদিন পরে আপনার দেখা গেল যে পর্যায়ে সমান সমান থাকলো বা তার থেকে নিচেও আসলো, কিন্তু হতাশ হওয়ার কিছু নেই। আপনি একটা পর্যায়ে ভালো করবেন, একটা পর্যায়ে খারাপ করবেন, সমান সমান থাকে, হ্যাঁ, আবার কখনো খুব প্রফিটও থাকে। সেক্ষেত্রে অনেকে আছে যে হতাশ হতাশা হয়ে ওই ব্যবসাটা পুরোই বাদ দিয়ে দেয় যে না ব্যবসা করবো না, ধ্যাত ব্যবসায় ভালো না, প্রফিট না। এ পর্যন্ত আমি এই ব্যবসায় আজকে অনেক বছর, হ্যাঁ, কখনো উত্থান কখনো পত্থান, কখনো উত্থান কখনো পত্থান, অনেকবারই এরকম হয়েছে যে পারি নাই, অধৈর্য হইনি আমি কখনো। এই বিষয়টা আমি অধৈর্য হই, যেটা আমার কাজ, এটা আমার করতে হবে, আজকে হোক কালকে হোক আমার এটা করতেই হবে। তো আমি প্রথম পর্যায়ে বেশি ইনভেস্ট করি নাই, খুব কম। তারপরে আস্তে আস্তে লোন নিয়েছি, প্রফিট বাড়িয়েছি আস্তে আস্তে। এখন মাশাআল্লাহ দিলে মোটামুটি আমার ব্যবসাটা রানিং এবং মোটামুটি আমি ভালো পর্যায়ে আছি। তো এদূর আসতেও আমার অনেকটা ধৈর্যের দরকার হয়েছে, অনেক ধৈর্য। আর সবচেয়ে বড় কথা, এখন তো খুব ইজি ব্যাপার ব্যবসা করা, আপনার তো কোনো পুঁজিরই দরকার নেই। আপনি যে কোনো একটা শোরুমে গেলেন আপনার এলাকায়, আপনি সে ঢাকায় থাকুন, আপনি খুলনাতে থাকুন, আপনি বরিশালে থাকুন, আপনি কুমিল্লাতে থাকুন, আপনি রাজশাহীতে থাকেন, যেখানে আছেন না কেন, সেখানে যে স্থানীয় যে দোকানগুলো আছে, যে শোরুমগুলো আছে, আপনি তাদের সাথে যোগাযোগ করুন যে আমার একটা পেজ আছে বা আমার একটা ইউটিউব আছে, আমি প্রোডাক্ট এখান থেকে ছবি তুলে আমি পেজে দেবো, সেখান থেকে আমি অর্ডার পেলে আমি আপনার শোরুম থেকে আমি নিয়ে যাব। হ্যাঁ, এই সুযোগটা কিন্তু আমার শোরুমেও আছে। আমি আমার এখান থেকে অনেক মেয়েরা আছে যারা আমার পার্লারের কাস্টমার আছে, অথবা যারা স্টুডেন্ট আছে বা এখন পড়ালেখা শেষ চাকরি করে না, বসে আছে, বাবা মা টাকা দেয় না, ব্যবসা করতে পারে না, তো এরকম অনেক মেয়েরাই আছে যারা আমার পেজ থেকে ছবি নিয়ে ছবি দিয়ে তারা অনেক মানে লাভবান হয়। আমি অনেকটা পার্সেন্ট তাদের দেই, বা এখানে বসে ছবি তুলে ওরা ওদের পেজে দেয়, বিভিন্ন ধরনের পেজে দিয়ে ওরা অনেক টাকা ইনভেস্ট, মানে অনেকটা ইনভেস্ট করে। এবং না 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 না, কিছু লাগে না, ওরা এখান থেকে প্রোডাক্ট নিয়ে ওরা ছবি তুলে, এখান থেকেই ছবি তোলে, ছবি তুলে ওরা পেজে নক করে, মানে ইয়াতে নক করে, তো পোস্ট করার পরে ওদেরকে নক করে, তো ওরা এখান থেকে এসে পার্সেল করে দিয়ে দেয়।
কোনো দোকান ভাড়া, কর্মচারী বেতন কিচ্ছু লাগে না আপনার। জি
এরকম অনেকেই আছে। তো এটা এখন ব্যবসা খুব ইজি ব্যাপার।
জি
তো এরকম করে আপনি কিছু টাকা জমানোর পরে আপনি একটা দোকান নেন, তো সেটা তো খুব সহজ ব্যাপার ব্যবসাটা, এটা কোনো কঠিন কোনো ব্যাপারই না।
জি জি
শুধু একটু শ্রম করতে হয়, একটু কষ্ট দিতে এবং বুদ্ধি খাটাতে হয় যে হ্যাঁ, যে আমি কিভাবে ব্যবসাটা আমি প্রফিট করব।
একটু মেধা রাখা দরকার।
মূল কথা থাকতে হবে যে আমি অনেক বেশি প্রফিটের আমার দরকার নেই, আমি অল্প কিছু লাভ করে আমি জিনিসটা ছেড়ে দেবো, ঠিক এরকম।
আচ্ছা, তারপর একটা বিষয় কি, এই চ্যানেলটা দেখে অনেকেই উদ্বুদ্ধ হবে, একটা স্মার্ট, একটা চমৎকার বিজনেস যুগের সাথে যায়, বিপুল চাহিদা সম্পন্ন প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করেন। তো আসলে নতুন যারা আমার মা বোন যারা আছে তারা এই ব্যবসাটার দিকে উদ্বুদ্ধ হতে চাইবে, সেক্ষেত্রে তারা একেবারে ইনিশিয়ালি নতুনভাবে শুরু করতে চাইলে তাহলে কি করলে তাদের ভালো হবে, কিভাবে শুরু করবে তারা?
আমার মনে হয় সবথেকে পেজের মাধ্যমে এখন যাদের পুঁজি নেই, আর এখন করোনা পরিস্থিতিতে ব্যবসার অবস্থা এখন মোটামুটি খুবই খারাপ, হ্যাঁ, তো সব থেকে ভালো হয় যে অনলাইনে ওরা ঘরে বসে লাইভ করলো রাতে, রাতের বেলা তো কোনো কাজ থাকে না, দিনের বেলা আপনি বিভিন্ন কাজ করেন, আপনি রাত্র নয়টার পরে আপনি লাইভে যান, লাইভে গিয়ে আপনি কয়েকটা প্রোডাক্ট নিয়ে আপনি দশটা ড্রেসই নেন, দশটা ড্রেস নিয়ে আপনি লাইভ করেন, দশটা থেকে আপনার দশটাই সেল হবে এমন কোনো কথা নাই, অল্প কিছু, হ্যাঁ হ্যাঁ, প্রচুর ইনকাম হবে, অনেক খুবই ইজি ব্যাপার।
আচ্ছা, সব অনলাইন ভিত্তিক, অল্প কিছু খরচ করলে, পাঁচ ডলার খরচ করলেও তো সে প্রচুর ইনকাম করতে পারে।
আপনি ওই যে আমি ফার্স্টেই তো বললাম যে আপনি যে কোনো একটা দোকানের সাথে আপনি ডিল করেন যে আমি এটা করবো, এটা আপনার যে কোনো ব্যবসায়ী আপনাকে সেই সুযোগটা দেবে, এটা কোনো ব্যাপারই না।
আচ্ছা আচ্ছা, তাহলে সবচেয়ে একটা বড় যে বিষয় যেটা জানতে পারলাম সেটা হলো আসলে ব্যবসার প্রতি তার মহব্বত থাকতে হবে সবার আগে, ভালোবাসা থাকতে হবে, টান থাকতে হবে, লেগে থাকার প্রবণতা থাকতে হবে, কারণ ধকল আসবে সবসময় যে লাভ হবে তা তো আর না।
হ্যাঁ, তার ভালোবাসা থাকতে হবে, টান থাকতে হবে, তার ইচ্ছাটা থাকতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি হাঁটার পথে কি ব্যথা পান না?
জি না,
সেটাকে আপনি কিছু মনে করেন? তো এই ব্যবসা ক্ষেত্রেও ঠিক সেরকম, আপনার ব্যথা পেতেই হবে, কিন্তু সেটা সহ্যও করতে হবে।
জি, তা আসলে
হ্যাঁ, আমাদের আমাদের শোরুমে তো অনেক ধরনের কাস্টমার আসে, অনেক কথা বলে, অনেক রকম প্রশ্ন করে, অনেক সময় আমরা খুব হার্ট হই, তারপর কিন্তু আমরা হেসে কথা বলি, অনেক ধৈর্য ধরি।
জি,
তো আমরা তো ওই সময় গালাগালি করি না বা কোনো একটা খারাপ কথা বলি না বা কিছু। এটাই হচ্ছে ধৈর্য, এটাই হচ্ছে ব্যবসার একমাত্র।
তা আপু একটা বিষয়, ব্যবসা, ব্যবসা, ব্যবহার, বুদ্ধি, সাহস, এই তিনটা সংমিশ্রণ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটা, হ্যাঁ।
তা বন্ধুরা, ব্যবসার এই যে ব্যবসায় ব্যবহার, বুদ্ধি, সাহস, এই তিনটা জিনিস আপনি যদি থাকে তাহলে অবশ্যই আপনি গেইনার হতে পারেন।
সেক্ষেত্রে মেয়ে বা ছেলে, অনেক ছেলেই তো আছে বেকার টনটন করে ঘুরছে, কিছুই করে না, ব্যবসা করতে গেলেও তারা ব্যর্থ হয় শুধু এই জন্য যে তাদের ধৈর্য নাই।
আচ্ছা,
কিন্তু একটা মেয়ে হয়ে দেখেন আমি কিন্তু দুটো বিজনেস আমি চালাচ্ছি, আমি কিন্তু করতেছি।
আপনার আন্ডারে অনেক পুরুষ মানুষ সহ অনেকেই আপনার কর্মচারী তারা কাজ করছে।
হ্যাঁ, অনেকেই কাজ করে। এটা হচ্ছে ধৈর্য এবং চেষ্টা।
আচ্ছা আচ্ছা, তারপর ইনিশিয়াল ইনিশিয়াল ভাবে ইনিশিয়াল ভাবে ফেসবুক পেজ তো বিনা পুঁজিতে আপনি বললেন, ইনিশিয়াল ভাবে আপনার মতো বা ঘরে বসে থেকে বা যাই হোক না কেন, তা প্রথমে কত দিয়ে শুরু করলে ভালো হয়?
হ্যাঁ, এটা ধৈর্য থাকতে হবে। আমি আপনি যদি একটু মোটামুটিভাবে শুরু করতে চান সেক্ষেত্রে হাজার পঞ্চাশ টাকা নিয়ে আপনার নামতে হবে।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে সে শুরু করলে,
হ্যাঁ, তাহলে আপনি একটু বিভিন্ন ধরনের কালেকশনটা আপনি করতে পারবেন। আর যদি মনে করেন
জি, পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা সে রোলিং করে সে আসলে কেমন ইনকাম হতে পারে মাসে? নো,
তাতে মাসে তো বিশ দশ হাজার টাকা তার ইনকাম তো থাকে মিনিমাম,
বিশ হাজার টাকা একেবারে মিনিমাম। এখন যে যত রোলিং করবে, যত তার সেল পড়বে, তত তার ইনকামটা বেশি হবে।
ততটা।
আচ্ছা, তো বন্ধুরা শুনতে পারলেন আসলে চমৎকার একটা স্মার্ট বিজনেস একটা আইডিয়া।
হ্যাঁ, ততটা।
আসলে ব্যবসা করতে হলে প্রথমেই লাভ দিয়ে যে আপনি কোটিপতি হয়ে যাবেন বিষয়টা এরকম না।
না, ধৈর্য ধরতে হবে।
তো ধৈর্য ধরতে হবে যে আপু এরকম জিরো অবস্থা ছিল, সে সেখান থেকে থেকেই তার বুদ্ধি, সাহস এবং দক্ষতা এবং ক্ষমতার বলে সে আজকে এই পর্যায়ে। তো আপনারা যদি আপুর মতো এইভাবে থাকেন এবং এইভাবে ধৈর্য ধরে লেগে থাকেন এবং সামনের দিকে এগিয়ে যান, তাহলে অবশ্যই আপনি আপুর মতো এরকম বড় একটা বিজনেস সেন্টার বা শোরুম আপনার মালিক হতে পারবেন। সারা বাংলাদেশব্যাপী যারা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি রয়েছে তারা কিন্তু আসলে এইভাবেই আগিয়েছে। তো হিরা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই ভিডিও দেখে অসংখ্য তরুণ তরুণী এবং আমার মা বোনেরা উপকৃত হবে সেই কামনা রাখি, আর আপনার ব্যবসার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।